আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বিগত কিছুদিন যাবৎ অনেকেই আমার সাবস্ক্রাইবার বিভিন্ন ভিডিওতে কমেন্ট করে, ভাইয়া শেখ হাসিনা কখন দেশে ফিরে আসবে এই বিষয় নিয়ে একটি আলোচনা করুন। ইন্ডিয়ান মিডিয়া তো বলছে শেখ হাসিনা অতি শীঘ্রই বাংলাদেশে ফিরে আসছে। আপনাদের সাথে আজকে এই বিষয় নিয়ে পুঙ্খানুভাবে আলোচনা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, সকলে ক্লিয়ার হয়ে যাবেন। আমাদেরকে আগে মেইন বিষয়টা বুঝতে হবে। মেইন বিষয়টা কি? মেইন বিষয়টা হচ্ছে শেখ হাসিনা দেশে ফিরে আসার আগে আমাদেরকে আগে সংগঠিত হতে হবে এবং তৃণমূল অনেক বেশি শক্তিশালী হতে হবে এবং তৃণমূলের যে সকল নেতাকর্মী আছে সে সকল নেতাকর্মীর সাথে শীর্ষ পর্যায়ে যে সকল নেতাকর্মী আছে সকলের অনেক শক্তভাবে বন্ডিং হতে হবে এবং যোগাযোগ স্থাপন করতে হবে। যোগাযোগ স্থাপনের মাধ্যমে তৃণমূল সংগঠিত হলে, সারা বাংলাদেশে আওয়ামী লীগের কর্মীরা সংগঠিত হলে বাংলাদেশে যখন আওয়ামী লীগের একটা ভালো অবস্থান হবে এবং পরিস্থিতি ক্রিয়েট হবে শেখ হাসিনা দেশে ফিরে আসা, তখনই শেখ হাসিনা খুব সহজে দেশে ফিরে আসতে পারবে। ইন্ডিয়া তো চাচ্ছেই শেখ হাসিনা অতি শীঘ্রই দেশে ফিরে আসুক এবং মোটিভ তৈরি হোক বাংলাদেশে। ইন্ডিয়া শেখ হাসিনাকে দেশে ফিরানোর জন্য বাংলাদেশকে যত চাপ প্রয়োগ করার সকল কিছুই কিন্তু তারা কূটনীতিকভাবে করতেছে। ইন্ডিয়া তো চাইলে আর আরেকটা সার্বভৌমত্ব রাষ্ট্রের মধ্যে শেখ হাসিনাকে ধরে এনে আবার ঢুকিয়ে দিয়ে বসিয়ে দিতে পারবে না প্রধানমন্ত্রীর চেয়ারে বা বাংলাদেশে ঢুকিয়ে দিতে পারবে না। আমাদের দেশের আওয়ামী লীগের যত সমর্থক আছে তারাই শেখ হাসিনা যাতে দেশে ফিরে আসে সেই সকল পরিস্থিতি আগে ক্রিয়েট করতে হবে এবং রাজপথে নামতে হবে। বাংলাদেশের মানুষকে বোঝাতে হবে যে শেখ হাসিনা যে সরকার আছে বা সামনে যে সরকার আসবে তাদের থেকেও ভালো সরকার ছিল শেখ হাসিনা এবং 16 বছরে বাংলাদেশে কি কি উন্নয়ন কর্মকাণ্ড করেছে সে সকল বিষয়গুলো জনগণের কাছে ভালোভাবে তুলে ধরতে হবে, মিডিয়াতে তুলে ধরতে হবে, রাজপথে হেঁটে বলেন যেভাবে পারেন যেভাবে জনগণের কাছে পৌঁছানো দরকার সকলভাবে সে সকল বিষয় পৌঁছাতে হবে। জনমনের মধ্যে যখন শেখ হাসিনার প্রতি একটা পজিটিভ ব্যাপারগুলো ফুটে উঠবে, অলরেডি ফুটে উঠেছে এবং আমাদের জনপ্রিয়তাও বেড়ে গিয়েছে। বেড়ে গেলে শুধু হবে না, রাজপথে নামার জন্য পরিস্থিতি ক্রিয়েট করতে হবে এবং জনগণকে একত্রিত করে রাজপথে নেমে রাজপথ দখল করার পরিস্থিতি যখন তৈরি হবে তখনই শেখ হাসিনা দেশে ফিরে আসবে। সেটা কালকে হতে পারে, এক মাস পরও হতে পারে বা এক বছর পরও হতে পারে। এটা আমাদের আওয়ামী লীগের কর্মী যারা আছে, তৃণমূল কর্মী যারা আছে এবং শীর্ষ পর্যায়ের নেতারা যারা আছে তাদের কর্মকাণ্ডের উপর নির্ভর করবে শেখ হাসিনা অতি শীঘ্র কখন দেশে ফিরে আসবে। আমরা যদি দেশে কোনো ধরনের শক্ত অবস্থান তৈরি না করতে পারি, সংগঠিত হতে না পারি, তাহলে শেখ হাসিনা দেশে ফিরে আসতে অনেক সময় লেগে যেতে পারে। আর যদি অতি দ্রুতের মধ্যে সংগঠিত হয়ে যেতে পারে, সকলে সকলের সাথে কানেক্টেড হয়ে সকল ঐক্যবদ্ধ হয়ে রাজপথ দখল করতে পারে, তাহলে শেখ হাসিনা খুব তাড়াতাড়ি দেশে ফিরে আসতে পারে, হয়তোবা নির্বাচনের আগেও দেশে ফিরে আসতে পারে। এটা হচ্ছে আওয়ামী লীগের কর্মীদের উপর নির্ভর। আর কূটনীতিক যত কাজ করার সকল কাজ কিন্তু ইন্ডিয়া করতেছে এবং আওয়ামী লীগের যত মিত্র আছে বিশ্বের মধ্যে সকলে কিন্তু এই সকল কূটনীতিক ব্যাপারে চাপ দিয়ে সরকারকে প্রেসারে রাখতেছে যাতে শেখ হাসিনা খুব দ্রুত বাংলাদেশে ফিরে আসতে পারে। এই সকল বিষয়ের কারণে ইন্ডিয়ান মিডিয়া তাদের মিডিয়া তুলে ধরতেছে শেখ হাসিনা অতি শীঘ্রই দেশে ফিরে আসবে। তার মানে এই না যে হুট করে দেশে চলে আসবে, আমরা কোনো সংঘবদ্ধ হব না, সংগঠিত হব না এবং রাজপথে নেমে রাজপথ দখলের কোনো প্রক্রিয়া করব না, ঘুমিয়ে ঘুমিয়ে শেখ হাসিনা দেশে ফিরে আসবে। এটা যারা চিন্তা করতেছেন তারা বোকার স্বর্গে বসবাস করছে। কারণ রাজনীতি এত সোজা জিনিস নয় যে আমি আমার মর্জি মতো চলে গেলাম ইন্ডিয়া, আবার আমি আমার মর্জি মতো চলে আসলাম, ক্ষেত্র বিশেষ কোনো কিছু মাঠ তৈরি না করে, এটা সম্ভব না। মাঠ যখন তৈরি হয়ে যাবে, শেখ হাসিনা যখন দেশে ফিরে আসবে, শুনবে যেদিন দেশে ফিরে আসবে কোটি কোটি মানুষ এয়ারপোর্টে জড়ো হতে হবে এবং শেখ হাসিনাকে বিশালভাবে জনসমর্থনে সংবর্ধনা দিয়ে আমরা অ্যাকসেপ্ট করে নিব। তখনই বোঝা যাবে আওয়ামী লীগের শক্তি, তখনই আওয়ামী লীগের হাতে রাজপথ চলে আসবে এবং বাংলাদেশের রাজনীতিও আবার আওয়ামী লীগের হাতে চলে আসবে। আবার নির্বাচন যখন হবে, যখন অটোমেটিক্যালি জনপ্রিয়তার কারণে শেখ হাসিনাকে আবার ভোট দিয়ে সরকার প্রধান বানাবে। এভাবে যদি হয় তাহলে শেখ হাসিনা খুব ইজিলি দেশে ফিরে আসতে পারবে এবং আবারও সরকার প্রধান হতে পারবে। আবার যদি সংবিধান অনুযায়ী প্রধানমন্ত্রী হওয়ার কোনো সুযোগ থাকে, তিনি প্রধানমন্ত্রী হতে পারে। কিন্তু ঘরে শুয়ে শুয়ে বসে বসে কল্পনা করলে হবে না, শেখ হাসিনা দেশে চলে আসবে। ইন্ডিয়ান মিডিয়া বলতেছে অতি শীঘ্রই দেশে চলে আসবে, কখন আসবে সময়টা বলেন, ইউটিউবে কমেন্ট করলে হবে না, আমরা এটা বলতে পারবো না, জাস্ট বিশ্লেষণ করে আপনাদেরকে ব্যাপারগুলো বুঝাতে পারবো, জানাতে পারবো। আপনারা অনেকেই বুঝেন, কিন্তু যারা বুঝেন না তাদের জন্য এই ভিডিও। আশা করছি ব্যাপারগুলো ক্লিয়ার হয়ে গিয়েছেন। ইন্ডিয়ান মিডিয়া কেন বলছে শেখ হাসিনা অতি শীঘ্রই দেশে ফিরে আসবে। দেশে ফিরে আসার আগে আমাদেরকে এই সকল বিষয় যখন আমরা করতে পারবো, তখনই শেখ হাসিনা অতি শীঘ্রই দেশে ফিরে আসবে, আবার আওয়ামী লীগের নেতৃত্ব দিবে। আপনাদের কি মতামত সকলে লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সকলকে।